নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রয়্যাল কিংসল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলের বেগড়ী ব্রাঞ্চে। তাদের আজ হ্যাঁ, নতুন বিল্ডিং উদ্বোধন। আমরা প্রথমে এই স্কুলের ক্যাম্পাসটা ঘুরে দেখাবো এবং এই স্কুলের অ্যাডমিশন এবং স্কুল সম্বন্ধে জেনে নেব এই স্কুলের সিইও এবং ফাউন্ডার ম্যামের মুখ থেকে। তাহলে চলুন যাওয়া যাক এবং শুনে নিই, আপনাদেরকে শোনাই। আমি এখন পেয়েছি রয়্যাল কিংসল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলের সিইও ফাউন্ডার ম্যামকে। তার সাথে আমি কথা বলবো এবং এই স্কুল সম্বন্ধে জানবো, যেটা শুরুতে বললাম, স্কুলের বাইরে বলছিলাম যেটা। প্রথমে আপনাকে প্রচেষ্টা স্বাগত।
নমস্কার, আমরা বেগড়ী ব্রাঞ্চে এই ফার্স্ট নই, আমরা দু বছর ধরে রান করছি এই স্কুলটা। হাওড়া ডিস্ট্রিক্টে আমাদের যেমন আছে, আমরা ফার্স্টেই বলি রয়্যাল কিংসল্যান্ড ইন্টারন্যাশনাল প্রায় টু থাউজেন্ড নাইনটিন থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছে। সেইখান থেকে আমাদের এই ব্রাঞ্চটা মানে বেগড়ী ব্রাঞ্চটা আমাদের স্টার্ট হয় দু হাজার তেইশ সালে। আর তখন জানুয়ারি মাস থেকে আমাদের স্টার্ট করি এবং আমরা অ্যাকসেপ্ট করি এ করা অ্যাডমিশন স্টার্ট করি আমাদের নিউ সেশন এপ্রিল থেকে। তো তখন থেকে আমরা একটা হিউজ একটা সাকসেস পাচ্ছিলাম, গার্জেনরা বুঝতে পারছিল আমাদের ব্র্যান্ডকে। আর ইতিমধ্যেই Royal Kingsland International sixty plus branch খুলে ফেলেছে, ওয়েস্ট বেঙ্গলে নয়, দিল্লিতে আমাদের আছে, ভুবনেশ্বরে আছে, এছাড়াও আমাদের পুনেতে আছে, মুম্বাইয়ে আছে। আপনারা ওয়েবসাইটে আমাদের সার্চ করলেই দেখতে পাবেন, এখন সমস্তটাই ট্রান্সপারেন্ট। আমাদের সোশ্যাল মিডিয়াতেও আপনারা জানবেন যে আমাদের কোথায় কোথায় ব্রাঞ্চ খুলেছে এবং এই বছরেও আমরা অনেক ব্রাঞ্চ ওপেন করেছি। তো তার মধ্যে আমরা প্রত্যেকবারই ওপেনিং দেখাই, তো এই ফার্স্টবার আমরা দেখাচ্ছি যে সাকসেসফুল আমাদের যারা ফ্র্যাঞ্চাইজি পার্টনার আছে, এই এক বছরের মধ্যে যে সাকসেসফুল এই প্যারেন্টসরা আমাদেরকে ভরসা করে এখানে অ্যাডমিশন করিয়েছেন, যেটা আপনারা আজকেই দেখে বুঝতে পারছেন।
একদম।
তো সেটা একটা প্যারেন্টসের আমার ভীষণভাবে ধন্যবাদ যে রয়্যাল কিংসল্যান্ডকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যাঁ ম্যাডাম, একটা প্রশ্ন, যেটা হচ্ছে রয়্যাল কিংসল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলেই কেন তাদের বাচ্চাদেরকে পাঠাবে? আরো তো অনেক নামি দামি স্কুল হয়েছে, কেন এখানেই পাঠাবে?
হ্যাঁ দেখুন, আগে ফার্স্টেই ধারণা ছিল যে ইংলিশ মিডিয়াম মানে প্রচুর খরচ, সেই জায়গাটা আমরা একটা করেছি যে ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন কিভাবে দেওয়া যায় এবং সেই সমস্ত টিচারদের কিভাবে আনা যায় যেখানে আমরা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন দিতে পারবো।
হুম
তো ফার্স্টেই আমরা টিচারদের নিয়ে কোনো কম্প্রোমাইজ করিনি।
হুম
তো সেক্ষেত্রে আপনারা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশনটা তখনই পাবেন যখন ভিত মজবুত হবে সঠিক টিচারের হাত ধরে। তো সেখানে আমাদের প্রত্যেকটা টিচারই মন্টেসরি ট্রেন্ড এবং ওয়েল ম্যানার্ড এবং ওয়েল ট্রেন্ড, কারণ আমাদের যে ট্রেনিংটা হয় সেটা আমাদের হেড অফিস থেকে করানো হয়।
হুম
প্রত্যেক দিন আমাদের টিচারদের আপডেট দিতে হয়। এছাড়া আমাদের স্কুল মোবাইল অ্যাপ আছে, যেখানে গার্জেনরা প্রত্যেক দিন ডেইলি আমাদের ট্র্যাক করতে পারবে যে আমাদের কি কি পড়াশোনা হচ্ছে, ওনার বাচ্চা কতটা প্রোগ্রেস করলো, সবকিছু। এছাড়া অন্যদের থেকে কেন আলাদা, আমি এটাই বলবো যে প্লে স্কুল মানেই লোকে ভাবে জাস্ট একটা সোশ্যালাইজ করবো আর আমার বাচ্চা জাস্ট কিছু খেলবে, কিন্তু আমাদের সাথে সাথে সোশ্যালাইজ করার সাথে সাথে আমরা স্কিল ডেভেলপমেন্ট পড়াশোনা করে থাকি।
একদম।
Like cognitive skill development, language skill development, environmental skill, social skill, emotional skill, এছাড়াও আরও অনেক যাবতীয় আমাদের পড়াশোনা থাকে। নাইন ইন্টেলিজেন্স মেথডকে আমরা কাজে লাগাই এবং সেই মেথডকে কাজে লাগিয়ে বাচ্চার কোন গুণটা ভালো, সবাই যে পড়াশোনাতেই ভালো হবে এটা তো নয়।
একদম।
এখনকার গার্জেনরা অনেকটা সচেতন হয়েছে যে আমাদের বাচ্চা যদি টিচার, ডাক্তার হবে এটাই না, অনেক প্রফেশন আছে। কেউ যেটাতে ভালো তাকে সেভাবে তার যে গুণটাকে আমরা কিভাবে পলিশড করবো আরো, সেটা কিন্তু আমাদের টিচাররা এখানে করে থাকে এবং গার্জেনরা আমাদের সাপোর্ট করে। এরকম নয় যে তাকে বকে ধরে মারা হয়। আমাদের প্রথম দিনই কিন্তু বই খুলে পড়ানো হয় না, তো তাদের সাথে আগে আমরা মিশে যাই। আমাদের টিচাররা আগে স্টুডেন্টদের বন্ধু হয়ে মিশতে শেখে। তো সেই জায়গাটা যখনই আমরা করে ফেলি না, তারা যখন বন্ধু হিসাবে করে, তো বন্ধুরা যেভাবে পড়ায় তারা সেভাবেই পড়তে ভালোবাসে। তাই জন্য রয়্যাল কিংসল্যান্ডে আমাদের যারা বাচ্চারা আছে তারা দেখবেন আপনি তাদের সাথে একটু কথা বলবেন, তারা কিন্তু মায়ের পিছনে লুকিয়ে পড়ছে না, তারা খুব কনফিডেন্টলি আপনার সামনে আসবে। আমাদের এখানে তিন বছরের বাচ্চারাও নিজের সেলফ ইন্ট্রোডাকশন দিচ্ছে। তো এটাই আমাদের কাছে প্রাপ্তি, এটাই আমাদের কাছে পাওনা। আর আমাদের টিচাররা প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছে এবং এই ব্রাঞ্চের টিচাররাও নিত্যাধুনিক প্রত্যেক দিন কিছু না কিছু অ্যাক্টিভিটির মাধ্যমে সেটা আমরা চাইছি যে প্যারেন্টসরাও দেখুন, তাই জন্য আমরা সোশ্যাল মিডিয়াতেও আপলোড করছি। তো প্যারেন্টসরা আপনারা দেখুন বা বুঝুন, তারপরে অবশ্যই আপনারাও ভালোবাসে ফেলবেন আমাদের রয়্যাল কিংসল্যান্ড ব্র্যান্ডকে।
আপনি প্রথমেই বলেন যে আপনারা প্রতিবার মানে প্রতিবারে বিভিন্নভাবে ওপেনিংটা দেখান, কিন্তু বেগড়ী ব্রাঞ্চের আজকে যে অনুষ্ঠান সেটা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এ ট্রান্সফার, সেটা কেন?
হ্যাঁ হ্যাঁ হুম
মানে কি স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি?
একদমই তাই। কারণ আমরা প্রথমবার যখন বেগড়ী ব্রাঞ্চে এসেছি, আমরা তার ঠিক অপোজিট সাইডে বিল্ডিংটা নিয়েছিলাম, এখানকার ফ্র্যাঞ্চাইজি পার্টনাররা নিয়েছিল। আমরা ভেবেছিলাম ছোট করে একটা প্লে স্কুল দিয়ে আগে স্টার্ট করি, কেমন আগে রেসপন্স পাই সেটা দেখি। কিন্তু রেসপন্সটা এতই ভালো, আমাদের এক বছর ওয়েট করতে হবে না। আমাদের আমি ভেবেছিলাম যে তিন বছর বা চার বছর ওয়েট করতে হবে, কিন্তু এক বছরের মধ্যেই প্যারেন্টসরা এতটাই ভালোবেসেছে, প্যারেন্টসরাই আরো প্যারেন্টসদের বলেছে যে এই স্কুলটা বেটার, এখানকার টিচাররা খুব সোশ্যালাইজ, আমাদের সাথে মিশতে ভালোবাসে। এমন নয় যে আমার বাচ্চা পড়াশোনা করেনি বা আজকে আমাকে আমার যে ন্যানি আছে সে খুব বাজে বিহেভ করছে, এই সমস্ত কিছু আপনি শুনবেনই না। বরং আপনি প্রত্যেকটা প্যারেন্টস এখানে আছে, আপনি যে কাউকে মানে জিজ্ঞেস করতে পারেন যে এখানকার ন্যানিরাও যেমন মানে রেসপন্সিবল, তেমন আমাদের হেড টিচাররা, আমাদের যারা টিচাররা এতটাই কোঅপারেটিভ। তো সেই জন্য আমরা এক বছরে এই ভালো সাকসেসটা পেয়েছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা।
হ্যাঁ, সামনেই তো নতুন সিজন চালু হয়ে যাচ্ছে ওপেন মানে অ্যাডমিশনে, সেই জন্য মানে দর্শকদের বা যে সমস্ত অডিয়েন্স বা পেরেন্টস দেখবে ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি স্কুলের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছে নভেম্বরের লাস্ট থেকে। আমাদের ফেস্টিভ সিজন যখনই শেষ হয়ে গেছে তখনই নতুন অ্যাডমিশনের জন্য স্টার্ট হয়ে গেছে। অলরেডি আমাদের টোয়েন্টি আপ সবাই অলরেডি এনরোল করেছে, তারাও ভরসা করে এসছে, আপনারাও একবার ভরসা করে দেখতে পারেন। এছাড়া আমাদের ডেমো ক্লাস আছে, টেন ডেজের একটা ডেমো ক্লাস, যাতে বাচ্চারা এসে মিশতে পারে, আদৌ এই স্কুলটা ভালো লাগছে কিনা সেটাও তো আগে দেখার দরকার না, আপনাকে পরখ করে নিতে হবে যে আমাদের স্কুলটাই বেস্ট কেন। তো আপনারা ডেমো ক্লাস অ্যাটেন্ড করতে পারেন কোনো অসুবিধা হলে। আর এছাড়াও আপনি যদি সরাসরি অ্যাডমিশন করতে চান সেজন্য আমাদের অ্যাডমিশন কাউন্সিলর রয়েছে। আপনার বাচ্চা যদি কোনো প্রবলেম থাকে, কোনো যদি সেগুলো সমস্ত আপনি ডিরেক্ট কথা বলতে পারেন। এছাড়া আমাদের চাইল্ড কাউন্সিলর আছে, চাইল্ড সাইকোলজিস্ট আছে, আপনি সেই সমস্ত হেল্পও কিন্তু আমাদের থেকে পেয়ে থাকবেন।
আমি সিও ম্যামের থেকে শুনছিলাম আপনারা এই কয়েকটা বছরের মধ্যে অলরেডি বেশ কিছু সম্মান বা অ্যাওয়ার্ড আপনাদের ঝুলিতে এসছে, সেই সম্বন্ধে কি বলবেন, কি কি অ্যাওয়ার্ড আছে?
নমস্কার, আমি Sovan sir, Royal Kingsland International Business Development Head. আমরা দু হাজার উনিশ সালে পথ চলা ছিল, যেরকমটা সিও ম্যাডাম বললেন, দু হাজার বাইশে আমরা ইন্ডিয়ান স্কুল অ্যাওয়ার্ড এবং আমাদের প্যারেন্টস চয়েস অ্যাওয়ার্ড এবং এবছর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা সবচেয়ে বেশি প্লে স্কুল ওপেন করেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তার জন্য play school best play school chain award আমরা এবছর পাই। এবং ভবিষ্যতে আগামী দিনে আমাদের যেটা উদ্দেশ্য, এবছর আমরা যেটা করেছি, প্রচুর প্যারেন্টসের কাছে আমরা চেষ্টা করছি যে প্রচুর প্যারেন্টসের কাছে যাওয়া, মেসেজ দেওয়া যে রয়্যাল কিংসের প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা আসুন, কী কী অ্যাক্টিভিটি, কী মেথড, এইগুলো ইউজ করা। এছাড়া এটুকুনি বলে রাখি, অনেক প্যারেন্টস ভাবেন হয়তো খরচা, ইংলিশ মিডিয়াম মানে অনেক খরচা, যেটা আমাদের ম্যাডামও বললেন। প্রত্যেকটা ব্রাঞ্চের কিন্তু রিজনেবল রেট, আমরা আপনাদের সাধ্য মতো রেট সেটা করা হয়েছে যাতে আপনারা ভর্তি হতে পারেন।
রয়্যাল কিংসল্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলের বেগড়ী ব্রাঞ্চের আজকে ছিল হচ্ছে নতুন বিল্ডিং উদ্বোধন। সেই উদ্বোধনে উপস্থিত হয়েছিলেন এই স্কুলের সিইও এবং ফাউন্ডার ম্যাম। তার মুখ থেকে আমরা এই স্কুল সম্বন্ধে বেশ কিছু তথ্য পেয়েছি। স্কুলের অলরেডি অনেকগুলো ব্রাঞ্চ ওপেন হয়ে গেছে, শুধু আমাদের রাজ্য নয়, বিভিন্ন রাজ্যে। এবং এই স্কুল যে শুধুমাত্র পড়াশোনা নয়, আরো বিভিন্ন বিষয় আগামী প্রজন্মকে পারদর্শী করে তুলছে, সেই কথাও শুনলাম। ঘুরে দেখলাম স্কুলের ক্যাম্পাসটা, ক্লাসরুমটা, এবং শোনালাম আপনাদেরকে সেই ম্যামের কথা এবং সমস্ত কিছু শুনলাম, জানলাম। যারা ভাবছেন নিজের সন্তানকে এই স্কুলে কিভাবে ভর্তি করবেন, তাহলে আর দেরি কি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্বর যোগাযোগ করুন। স্কুলে ভর্তির সিজন চালু হয়ে গেছে অলরেডি, এখনো ভর্তির প্রসেস চলছে। শুধু ভর্তি নয়, এখানে থাকছে ফ্রি ডেমো ক্লাসেরও ব্যবস্থা থাকছে। আর দেরি কিসের, তাড়াতাড়ি যোগাযোগ করুন আর নিজের সন্তানকে এই স্কুলে ভর্তি করুন এবং পঠন পাঠন শুরু করে দিন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।